এটা হলো বিফোর এবং এডিট করার পর এটা দেখতে পাচ্ছেন আপনার আপনার ভিডিও। তো এভাবে ভিডিও এডিটিং করলে আপনার কোনো রকম কপিরাইট ধরবে না। তো যে ভিডিওটি এডিটিং করবেন আপনার ক্যাপকাটটি ওপেন করে এটা অ্যাড করে নেবেন। এরপর নিচে দেখতে পারবেন ফিল্টার অপশন, ফিল্টার অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার হয়ে গেলে আপনার নিচে দেখতে পারবেন একটি ইফেক্ট রয়েছে গোল্ডেন ব্ল্যাক। গোল্ডেন ব্ল্যাকের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের এটা 100% করে দিতে হবে। তো দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন উপরে অ্যাডজাস্ট অপশন রয়েছে, এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা -20 করে দেবেন, ঠিক আছে। এরপরের কালারটি আপনি বাদ দেবেন, এরপরের কালারটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও -20 করে দেবেন। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে পরের কালারটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো মনোযোগ সহকারে দেখবেন, আপনারা খুব সহজে কিন্তু এরকম ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো এখান থেকে -20 করে দেবেন, তারপরে এখান থেকে আপনারা বাদ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা পরের অপশনটির ওপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা 25 করে দেবেন। তো আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু সেভাবে করবেন। অবশ্যই কিন্তু আপনারা এরকম কালার গ্রেডিং কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন HSL রয়েছে, এখান থেকে আপনারা এটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনারা হলুদ কালারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দ্বিতীয় নাম্বারটি কালারটি রয়েছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এখান থেকে আপনারা 37 মাইনাস করে দেবেন। এরপরে দ্বিতীয় কালারটি রয়েছে, এখান থেকে আপনারা 100% করে দিয়ে এটা আপনারা 40 মাইনাস করে দেবেন। 40 মাইনাস করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা টিক মার্কের ওপরে ক্লিক করে দেবেন। টিক মার্কের ওপরে ক্লিক করার পর এখানে আপনাদের আরেকটি কাজ করতে হবে, এই অপশনটির ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনার দ্বিতীয় কালারটি আপনি সিলেক্ট করবেন। দ্বিতীয় কালারটি আপনি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের নিচে দেখতে পারবেন দড়ির মতো একটি আইকন রয়েছে, এখান থেকে আপনারা নিচের দিকে টেনে এখানে আপনারা 46 করে দেবেন, ঠিক আছে। 46 করে দেওয়া হয়ে গেলে এরপরে কালারটির উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। পরে কালারটির উপরে ক্লিক করার পর আবারও আপনার দড়ির আইকনের উপরে অংশটুকু রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর 192 বাই 150 আপনি এখান থেকে করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের তৃতীয় নাম্বার যে কালারটি রয়েছে, চতুর্থ নাম্বার কালারটি, এই কালারটির উপরে আপনাদেরকে আবারও ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের যে সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে 194 বাই 165 করে দেবেন, ঠিক আছে। তো অলরেডি কিন্তু ভিডিও এডিটিং করা হয়ে গেছে, আমাদেরকে আরেকটি সেটিং অন করে নিতে হবে। তো এখান থেকে আপনারা টিক মার্কের উপর ক্লিক করে নিচে দেখতে পারবেন অনেকগুলো টুল রয়েছে, এখান থেকে আপনারা এই টুলসটির ওপরে ক্লিক করে দেবেন। টুলসটির উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা 15 করে দেবেন। 15 করে দেওয়া হয়ে গেলে আবারও আপনারা এখান থেকে টিক মার্কের উপরে ক্লিক করে দেবেন। টিক মার্কের ওপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে ভিডিওটি দেখবেন যে কত সুন্দর আপনার এডিটিং হয়ে গেছে। এভাবে করে ভিডিও এডিটিং করলে আপনাদের কোনো কপিরাইট কিন্তু ধরবে না। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা এরকম কালার গ্রেডিং ভিডিও কীভাবে এডিটিং করবেন।